তৃণমূলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সুপ্তি পাণ্ডের নাম ঘোষণা না হলেও পোস্টার পড়ে গেছে মানিকতলায়। সূত্রের খবর, মানিকতলা উপনির্বাচনে প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডের নামেই শিলমোহর দিয়েছেন তৃণমূল নেত্রী। মানিকতলা বিধানসভা উপনির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখন প্রচার শুরু। উল্টোডাঙ্গার মুচিবাজার হরিশ নিয়োগী রোডে দেওয়াল লিখছেন চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমল চক্রবর্তী।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অমল চক্রবর্তী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মানিকতলা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে প্রার্থী সুপ্তি পান্ডে জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী দশই জুলাই আসছে দিয়ে জোড়া ফুলে ছাপ দিন। উপনির্বাচনের প্রার্থী সুপ্তি পান্ডেকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে বোতাম টিপে বিপুল ভোটে জয় করুন, জয় করুন। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অমল চক্রবর্তী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।